আসসালামু আলাইকুম, welcome to my blog. কী অবস্থা সবার, কেমন আছেন? এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। আমি আপলোড দিতে পারিনি কিছু ব্যস্ততার কারণে, তাই আজকে আপলোড দিয়ে দিচ্ছি। তো যাই হোক, সবাই কী অবস্থা, কেমন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। তো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, ওকে গোসল করালাম। যেহেতু আজকে ফ্রাইডে, তো সব কিছু তাড়াতাড়ি করব, কারণ হচ্ছে দাওয়াতটা হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা যেতে হলে তো এই জন্য ওরে কোনো মতো বসায় টসায় চলে যাব গোসলে। এখন সে আমাকে যাইতে দিবে না, সে আমার কাপড় দুটো টানাটানি করতেছে। তো আর কি করব, ওর সাথে কিছুক্ষণ খেললাম। আর এর মধ্যে সময়ও নাই, কারণ দুপুরবেলা আর এখন দিনও খুব ছোট। তো যদিও আমি 2টার দিকে যাই, কাছাকাছি, বেশি দূর না জিঞ্জিরায়, কিন্তু তাও একটা ব্যাপার আছে না, যদিও দেরি করে যাই বের হই, রাস্তার জামের একটা ব্যাপার আছে। তো এই জন্য ওকে আগে গোসল টোসল করে রেডি করলাম। মানে ও আর এটা ড্রেস পরে যাবে না, চেঞ্জ করব, কিন্তু ওকে যদি এখন আমি ওই ড্রেস পরাই দিতাম তাহলে হয়তো ও নষ্ট করে ফেলতো। এর মধ্যে আমি গোসল টোসল করে রেডি হয়ে গেলাম। এর মধ্যে দেখি যে 2টা ওভার হয়ে গেছে, তো তাই তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আর এই যে এলো ম্যাডাম, ম্যাডাম হচ্ছে এটা পরবে না পরবে না, তারপর কোনো মতো মানায় টানায় ব্যান্ডটাকে পরাইলাম। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে খোলামোড়া দিয়ে জিঞ্জিরা যাব। আর যেহেতু শুক্রবার এই সময়টাতে ফাঁকা, আর যদি এই বিকালবেলা বের হইতাম তাহলে হয়তো জ্যাম থাকতো, কারণ শুক্রবারের সময় আমাদের এই খোলামোড়া বা কেরানীগঞ্জ পুরো এলাকা হচ্ছে খুবই জ্যাম থাকে, কারণ কিছু কিছু রোহিঙ্গারা এখানে ঘুরতে আসে এই জন্য। তো যাই হোক, কেউ মাইন্ড করবেন না, কি করবো বলেন, এখন এমন জ্যাম থাকে, এমনও হয়েছে যে আমি যখন আমি মানে আমার বাবার বাসায় যাবো শুক্রবারের সময়, আমি সন্ধ্যাবেলায় যখন বের হয়েছি, খোলামোড়া ঘাট থেকে যে লাইন নৌকাঘাট পর্যন্ত, মানে এমন বড় লাইন, মানে মনে হইতেছিল এখানে কোনো বিনামূল্যে খাবার দিচ্ছি, কিন্তু তেমন কিছুই না, নৌকার আসলে জ্যাম সিরিয়াল এই কি আর করার আছে। তো এই হচ্ছে কথা। যাই হোক, রোহিঙ্গারা একটু কম কম আসবেন, তাহলে আমাদের একটু যাতায়াতের সুবিধা হবে। তো বলতে বলতে সেন্টারে চলে আসলাম। আসার পর হচ্ছে খাবারের মেনুতে ছিল রোস্ট, আরেকটা রোস্ট কি যেন একটা নাম ভুলে গেছে, যাই হোক, গরুর মাংস রেজালা। তো সব কিছু খেয়ে টেয়ে লাঞ্চ কমপ্লিট করে চলে আসলাম বউয়ের সাথে দেখা করতে। বউয়ের সাথে দেখা করে যেহেতু চলে যেতে হবে, আবার দ্বিতীয় কথা হচ্ছে মেয়েটারও ভালো লাগছে না, এই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেলাম। আর দ্বিতীয় কথা, আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল সেন্টার থেকে আসার পর, কিন্তু আর যাওয়া হয় নাই কিছু কারণের জন্য। আর এই যে পিচ্চিটা, এই পিচ্চিটা হচ্ছে আমার এক ভাতিজা হয়। এটা আসলে ওর আম্মু নাই, ছোট বাচ্চা, এতটুক বাচ্চা। আসলে অনেকে মনে করতেছেন যে না মারা গেছে, তেমন কিছু না, তার আম্মু চলে গেছে, বেঁচে আছে কিন্তু চলে গেছে।
তো এইসব কথা এখানে নাই বলি, কারণ এখানেও সব জায়গায় পরকীয়ার ঝামেলা, এই হচ্ছে কথা। তো সব কিছু শেষ করে বাসায় চলে যাচ্ছি। আর এই হচ্ছে বসে বসে এখানে ফাইজলামি শুরু করছে। আর অবশ্যই জানাবেন আমার মেকআপটা কেমন হচ্ছে, আর আমাকে কেমন লাগছে, আর আমার রাজকুমারীকে কেমন লাগছে। কেউ কিন্তু মিস করবেন না, অবশ্যই জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করে দিবেন। তো।